আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আগামীর বাংলাদেশ হবে ন্যায় বিচার, প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা মাত্র ১০০ দিন আগে একটি ঐতিহাসিক রাজনৈতিক পরিবর্তনের সাক্ষী হয়েছিলাম। ভবিষ্যতের বাংলাদেশ হবে ন্যায় বিচার, মানবাধিকার ও বাকস্বাধীনতার। শনিবার রাজধানীর হোটেলে ৩ দিনের আন্তর্জাতিক সম্মেলনের উদ্বোধনের সময় একথা বলেন। অর্থনৈতিক বৈষম্য, সামাজিক অবিচার কিংবা জলবায়ু পরিবর্তনের ক্রমবর্ধমান হুমকি সবই এক একটি বড় বাধা বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, তবু বাংলাদেশের বারবার দেখিয়েছে কিভাবে প্রতিকূল পরিবেশে মোকাবেলা করতে হয়। আমরা মাত্র ১০০ দিন আগে একটি ঐতিহাসিক রাজনৈতিক পরিবর্তনের সাক্ষী হয়েছিলাম। বিদেশি সেখানে ছিল আমরা, এটি ছিল ছাত্র জনতার একটি বিপ্লব যা ১৬ বছর ধরে শাসন করা এক ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করেছে। এজন্য ১,৫০০ শিক্ষার্থী, শ্রমিক, সাধারণ প্রতিবাদী কারিগণকে প্রাণ দিতে হয়েছে। আহত হয়েছেন প্রায় ২০,০০০ ছাত্র জনতা। এই আন্তর্জাতিক সম্মেলনের মাধ্যমে আসুন আমরা তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করি যারা নিজেদের জীবন উৎসর্গ করেছেন, যারা চিরদিনের জন্য তাদের অঙ্গ প্রত্যঙ্গ, দৃষ্টিশক্তি, শারীরিক সক্ষমতা হারিয়েছেন এবং যারা এখনও জীবনযুদ্ধ চালিয়ে যাচ্ছেন। বিদেশিদের অতিথিদের প্রধান উপদেষ্টা বলেন, আপনারা যখন ঢাকার রাস্তায় হাঁটবেন তখন রাস্তাগুলোর দেয়ালে তরুণদের আবেগ এবং আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ হিসেবে আঁকা রঙিন চিত্রকর্মগুলো দেখে মুগ্ধ হবেন। এই চিত্রকর্মগুলো দেখলে যে কেউ তরুণদের সৃজনশীলতার শক্তিতে মুগ্ধ না হয়ে পারবে না। এখানে কোনো ডিজাইনার ছিল না, কোনো কেন্দ্রীয় পরিকল্পনা ছিল না এবং কেউ এর জন্য তহবিল দেয়নি। তৌসিফ মাহবুব বড় কাজের কারণে চুল রাখেন। এই সভ্যতা আমাদের ব্যর্থ করেছে বলে মন্তব্য করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শুধু পরিবেশের দিক দিয়ে নয়, মুনাফার পেছনে মরিয়া হয়ে ওঠাকে কারণ হিসেবে চিহ্নিত করেন। প্রধান উপদেষ্টা আরও বলেন, দেশের লক্ষ লক্ষ মানুষ আজ পরিবর্তনের দাবি জানিয়েছে। মানবাধিকার, মত প্রকাশের স্বাধীনতা, ন্যায় বিচার ও অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যৎ গড়ার জন্য সবাই ঐক্যবদ্ধ। তাই এবছরের সংলাপের প্রতিপাদ্য একটি ভঙ্গুর বিশ্ব। আমি বিশ্বাস করি প্রতিটি সমস্যার সমাধান রয়েছে যদি আমরা ধৈর্য ও সাহসের সঙ্গে এগিয়ে যাই। সম্মেলনে বক্তব্য দেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, সিজিএস এর চেয়ারপারসন মনিরা খান এবং মালয়েশিয়ার সাবেক প্রধান মাহাথির মোহাম্মদ। আসুন আমরা ডক্টর ইউনূস সাহেবের সাথে মতামত দিয়ে এবং তারা যে দেশটাকে একটি স্বাধীন এবং আগামীর বাংলাদেশ ন্যায় বিচারের বাংলাদেশ হবে সেটি চাই। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে সেই দেশ কাজ সম্পূর্ণ করে। সে পর্যন্ত বন্ধুরা ধন্যবাদ। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।